Hello students, TR solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আমরা আজকে নিয়ে এসেছি ম্যাথমেটিক্সের আরো একটি প্র্যাকটিস সেট তোমাদের জন্য, আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামকে টার্গেট করে। আমাদের ফার্স্ট যে কোশ্চেন রয়েছে দেখো কি আছে, যদি 64 square minus 36 square equal to 20 into x হয়, তবে ওই এক্স এর ভ্যালু আমাকে বের করতে হবে। তো আমরা কোশ্চেনটাকে কিভাবে সলভ করতে পারি দেখো, এই যে 64 আমি যদি এটাকে এ ভাবি তাহলে এ স্কোয়ার মাইনাস কি, এটাকে বি ধরলে বি স্কোয়ার হলো। এবার তুমি একটা জিনিস বলতে পারবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? আচ্ছা তুমি বলে sir a plus b into a minus b, তাহলে আমি কি এখান থেকে লিখতে পারি একবার এ, তাই তো, এ তো 64, এ প্লাস বি কত 36, a plus b into a minus b অর্থাৎ 64 মাইনাস 36 লিখে নিলাম। আচ্ছা ইকুয়াল টু কি লিখবো আমরা, যা পড়ে আছে কত 20 ইন্টু এক্স। চলো একটু ক্যালকুলেশন করে নেওয়া যাক। 64 আর 36 কত হবে ভাই, 100 হবে, রাইট? আচ্ছা 36 এটা কত হবে, 6 আছে 14 সমান 8, তাই তো 4 28 হবে। ইকুয়াল টু কত লিখবে না 20 ইন্টু এক্স। একটু ক্যালকুলেশন করে নেওয়া যাক। যদি আমরা এই 20 দিয়ে এই 100কে কাটি তাহলে কত হবে ভাই, 5 হবে। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, কিভাবে করবে দেখো, 5 20 100, 5 8 40, তাহলে আমি একবারে 140 লিখে দিলাম। ওকে, সো অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো আমরা দেখে নেবো আমাদের কোশ্চেন নাম্বার 2 কি বলা হয়েছে। একজন ছাত্রের নম্বর ভুলবশত 63 এর পরিবর্তে কত লেখা হলো না 83 লেখা হলো, এর ফলে ক্লাসের গড় হাফ নম্বর করে বেড়ে গেল। তাহলে ওই ক্লাসে মোট ছাত্র সংখ্যা কত? তাহলে দেখো এই যে ক্লাসে টোটাল প্রথমে 63-র পরিবর্তে 83 লেখা হয়েছে, তাহলে যে নাম্বারটা দরকার ছিল অরিজিনালি সেটা হচ্ছে 53, বাট দিয়েছে কত 83। তাহলে এখানে কি বেশি দিয়ে দিয়েছে, তাহলে কত বেশি দিয়েছে তুমি এখানে মাইনাস করে কিন্তু বলে দিতে পারবে। এটা মাইনাস করলে দেখবে এখানে যে কত বেশি দিয়েছে ভুল করে না 20, 20 নাম্বার বেশি দিয়েছে। এই 20 নাম্বার বেশি দেওয়ার ফলে কি হয়েছে না ক্লাসের গড় হাফ করে বেড়ে গেছে। তাহলে এই 20 নাম্বার আমি যদি প্রত্যেককে হাফ করে দেই তাহলে কতজন আমার স্টুডেন্ট দরকার হবে, ছাত্র সংখ্যা 40 জন। কিভাবে করলাম, এই যে 20টা নাম্বার আমি প্রত্যেককে যদি হাফ করে দেই তাহলে কি কতজন আসবে দেখো, এই যে 20 এই হাফ তাই তো ইন্টু তাহলে কত হবে 2, তাহলে ইকুয়াল টু 20 দুগুনি কত 40। তাহলে আমি বলতেই পারি যে 40 জন লাগবে। এই যে অপশন সি এইভাবে টিক করবে। দেখো আমি বাছাই করা সাজেস্টিভ কোশ্চেন গুলো তোমাদের জন্য নিয়ে আসি এইভাবে, তোমরা এই ক্লাসগুলো বা এই কোশ্চেন গুলোকে কমপ্লিট করে নেবে ভাই। হতেই পারে যে পরীক্ষায় আমরা এখান থেকেই কোশ্চেন কমন পেয়ে গেলাম, হতেই পারে।
আচ্ছা দেখো ভাই, এরপরে কি বলা হয়েছে, একটি দ্রব্যের দাম প্রথমে 20% কমে গেল, পরে আবার 30% বেড়ে গেল, বেড়ে দাম হয়ে গেল 4160 টাকা। তাহলে বলো তো ওই দ্রব্যটির বা ওই জিনিসটির আসল দাম কত ছিল? আমরা কিভাবে করব? আমরা কোনো সূত্রে যাবো না, এই যে 20% কমে গেছে না, তো ভাই আমি কি এটাকে লিখতে পারি এই 20% ইকুয়াল টু হচ্ছে কত না 1/5। আচ্ছা এটা তো কমে গেছে, তাহলে কমে গেছে, তাহলে একটা মাইনাস দাও, তাহলে 5-এ 1 কমে গেল, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারি, যদি কিনা প্রথমে থাকে 5 টাকা, তাহলে এখন সেটা হয়ে যাবে কত টাকা বলো? এখন হয়ে যাবে 4 টাকা। ওকে, আচ্ছা আবার দেখো পরে 30% বেড়ে গেছে। আচ্ছা 30% বাড়া মানে কি বলতো? 30%, তাহলে 30/100 কাটলে কত হবে বলতো? 3/10। যেহেতু বৃদ্ধি পেয়েছে তাই আমরা প্লাস করলাম, এই যে আমরা প্লাস করছি। এবার আসুন, তার মানে ব্যাপারটা কি, যদি কিনা এখানে কি হয়েছে, আচ্ছা এটা তো কমে গেছে, এবার তো বেড়ে গেছে, তাহলে প্রথমে যদি 10 থাকে পরে সেটা হয়ে যাবে কত? 13, এই যে 3 বাড়লো। আচ্ছা এবার আমরা একটু দেখে নিই তো এখানে ওভারঅল কি দাঁড়াচ্ছে। 5 10-এ 50, যদি প্রথমে থাকে 50, আর এখন কত হবে? 4 13 52, এই যে 4 13 52, রাইট? 4 13 52। অ্যাকর্ডিং টু কোশ্চেন এখন কি দাম দিয়েছে? এখনকার দামটা দিয়েছে, তাহলে আসল দামটা ওরা চেয়েছে, তাহলে এখন কত দাম হয়েছে একটু দেখো তুমি, 4160, রাইট? কত গুণ করেছো তুমি এর সাথে? 8, 8, ইয়েস, 80 আমরা গুণ করলাম, তাহলে এখানেও আমাকে 80 গুণ করতে হবে, রাইট? তো 80 গুণ করলে কত হবে? 5 8 40, অর্থাৎ 4000 চলে আসবে, 4000। ওকে, এই যে 4000। তো 4000 কোথায় আছে বলো? এই যে অপশন নাম্বার বি তে রয়েছে। আশা রাখি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি মনে করো এইরকম শর্ট ট্রিক্স বা এরকম ভাবে ম্যাথ প্রতিদিন তোমাদের চাই, সো ক্লাসটিকে শেয়ার করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। নেক্সট কোশ্চেন কি আছে একটু দেখে নাও, টাইম এন্ড ওয়ার্ক থেকে খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। এ একটা কাজ 45 দিনের মধ্যে, বি সেই কাজ 40 দিনের মধ্যে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করলো, খুব ভালো, কিন্তু কিছুদিন পর এ চলে যায় এবং বি বাকি কাজ 23 দিনে শেষ করে। তাহলে এ কতদিন পর চলে গেছে? ব্যাপারটা হচ্ছে দেখো, এ কতদিন পর চলে গেছে এটা জানতে চেয়েছে, তাই তো? কিন্তু আমরা দেখলাম বি শেষে বাকি যে কাজ সেটা 23 দিনে করেছে। তো আমরা প্রথমে একটু দেখে নিই তো যে মোট কাজ কতটা। এ কাজ করে কতদিনে? 45 দিনে। আর বি কাজ করে কত দিনে? না 40 দিনে। আমরা এদের যদি এলসিএম করি কি পাবো? আমরা টোটাল কাজের পরিমাণ পাবো, রাইট? সো এলসিএম করলে কত হবে বলো তো ভাই? 360 আসবে, 360। এবার এদের যদি তুমি এফিসিয়েন্সি বের করো, এফিসিয়েন্সি কত আসবে? 40 36 মানে হচ্ছে 9 বার, 45, তাহলে এটা হচ্ছে 8 বার। আচ্ছা এবার এখানে একটা বিষয় লক্ষ্য করো, কি বলা হয়েছে যে তারা একসাথে কাজ শুরু করেছে, কিন্তু কিছুদিন পর এ চলে গেছে। ও ভাই কতদিন পর চলে গেছে সে কি তুমি জানো? না জানি না, আমিও জানি না, যাই হোক জানার দরকার নেই। কিন্তু একটা জিনিস ভাই আমরা জানি, সেটা কি বলতো, বি শেষে 23 দিনে কাজটা করেছে একা। তাহলে আমরা একটু দেখে নেই বি শেষে একা কতটা কাজ করেছে। আচ্ছা এই যে বি একদিনে তো 9 ইউনিট কাজ করে, তো বি বেটা 23 দিনে যে কাজ করেছে কত হবে? 23 ইন্টু 23, 3 নং 27 7, হাতে 2, 9 দুগুণে 18 আর 2 20। তাহলে এই 207 ইউনিট কাজ বি কিন্তু শেষে একা করেছিল। তাহলে টোটাল কাজ হচ্ছে 360। তার থেকে তুমি এই যে বি শেষে একা একা যেটা করেছে এ চলে যাওয়ার পর সেই কাজটা দেখে নেব কত। এখানটা আমি লিখে দিই, এটা বি একা করে, এটা বি একা করে। তাহলে এখানে পড়ে থাকলো কত? 3, আচ্ছা 5 1। তাহলে এই যে বাকি, বা এটাই প্রথমে, ঠিক আছে, এটা তারা একসাথে করেছিল, আর লিখলাম না। ওকে, তাহলে 153 ইউনিট কাজ, এই কাজটা কিন্তু ভাই তারা একসাথে করেছিল, কারণ কোশ্চেনে বলেছে তারা কিন্তু কাজ একসাথে শুরু করেছে। তাহলে আমি কি এটা বলতে পারি যে তারা দুজনে মিলে এই কাজটা একত্রে করেছিল, করে এ চলে গেছে আর বি বাকি যে কাজটা 207 সেটা পরে করেছে। তাহলে দুজনে মিলে কতটা কাজ করেছে দেখি, দুজনে মিলে তো একদিনে কত ইউনিট কাজ করে? 8 আর 9 17 ইউনিট কাজ করে। বাট এখানে কত ইউনিট কাজ রয়েছে, আমি এখানে যদি এটা বের করি এ আর বি কতদিন কাজ করেছে, এখান থেকে আমরা পেয়ে যাব যে 153 ইউনিট ডিভাইডেড বাই হচ্ছে 17, তাই তো? তাহলে 17 দিয়ে যদি ভাগ করি কত, 9 17 153। তাহলে আমরা বলতে পারি এখান থেকে যে এ আর বি একত্রে 9 দিন কাজ করেছিল। আমরা এটাও বলতে পারি এ 9 দিন কাজ করে চলে গেছিল। তো এখানে আমরা এইভাবে 9 দিন উত্তর করলাম। আশা রাখি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, 5000 টাকা 2 বছরে সুদ আসলে যদি 6050 টাকা হয় তাহলে বার্ষিক সুদের হার কত? ভাই এই কোশ্চেনটা পারবে না এমন কেউ নেই, আশা রাখি তোমরা প্রত্যেকেই করতে পারবে। কিন্তু বিশ্বাস করো ভাই, আমি যেভাবে করাবো এরকম ভাবে কিন্তু হয়তো তুমি করতে পারবে না, ঠিক আছে? তোমরা তো প্রত্যেকে সূত্র দিয়ে করবে, আমি সূত্র বাদে দেখাবো কিভাবে দেখো। ও ভাই এখানে কি বলা হয়েছে, 5000 টাকা যদি আমার আসল হয় আমি 2 বছরে নাকি 6050 টাকা পাবো। আচ্ছা বলো তো আমি কি এটা লিখতে পারি? কি লিখতে পারি? এই যদি হয় আমার আসল কত টাকা না 5000 টাকা। আমি জাস্ট বোঝানোর জন্য একটু লিখলাম ভাই, কেউ আবার বলবে না যে কেন আপনি লিখছেন, আপনি মুখে মুখে বলুন, তাই না? মুখে মুখেই বলছি, দাঁড়াও এই যে জাস্ট একটু আমাকে লিখতে দাও। এটা তো দেওয়াই আছে কোশ্চেন, আমি এটা লিখলাম একটু বোঝানোর জন্য। তারপরে কি আসল যদি 5000 হয় সুদ আসল হচ্ছে 6050। ও ভাই আমি অলওয়েজ তোমাদেরকে একটা কথা বলে আসি যে তোমরা না আসল 100 ধরে করবে, তাহলে 100 ধরে যখন করবে না অনেক সহজে উত্তর করা যায়। ঠিক এই বিষয়টা দেখো, এবার তুমি বলে স্যার এখানে তো অনেক বড় বড় সংখ্যা, ক্যালকুলেশন মুখে মুখে কি করে করবো?
যারা ভয় পাও বড় বড় সংখ্যা দেখলে ক্যালকুলেশন করতে, তারা আমার মতো এরকম করবে, একটা করে শূন্য কেটে দাও, এই একটা করে শূন্য কেটে দাও, তাহলে তার কোনো সমস্যা নেই, ছোট হয়ে গেল। তোমরা কি আরো ছোট করতে চাও? চলো আমিও করে দিচ্ছি। ও ভাই, আমরা তো 500 টাকা ধরে অঙ্ক করবো না, আমি তো আসলে 100 ধরে করবো। 100 কিভাবে হবে? তুমি তো বলবে যে দেখেই বোঝা যাচ্ছে, যদি এটাকে আমি 5 দিয়ে ভাগ করি, ঠিক আছে 5 দিয়ে ভাগ করলে তো 100, তুমি এটাকেও 5 দিয়ে ভাগ করো, 5 দিয়ে ভাগ করলে তো এটা তুমি বলবে, আচ্ছা এখানে একটু লিখি যে হ্যাঁ স্যার এটা যদি 100 হয় আর এটা 5 দিয়ে ভাগ করলে 5 12 60, 5 ওকে 5। এবার তুমি লক্ষ্য করো আসল যদি 100 টাকা হয়, সুদ আসল হচ্ছে 121 টাকা। ও ভাই কত টাকা সুদ পেয়েছো তুমি? 21 টাকা, তাই তো? আচ্ছা দেখো তো এখানে কত বছরে বলা হয়েছে? 2 বছরে। 2 বছরে যদি তুমি 21 টাকা সুদ পাও, আমরা রেট অফ ইন্টারেস্ট কি 2 বছর ধরে করি? আমরা তো 1 বছরে কত হয় এটাই তো বের করি। তাহলে 2 বছরে 21 টাকা, 1 বছরে কত? তুমি 21কে 2 দিয়ে ভাগ করো, 10.5। আচ্ছা একটু লিখবো নাকি? আচ্ছা চলো একটু লিখে দেখাই, যারা এর পরও ধরতে পারবে না। 21 টাকা হচ্ছে ভাই কি আমার এসআই। আচ্ছা এখানে টাইম দেওয়া আছে, তাহলে রেট অফ ইন্টারেস্ট কত হবে বলে ফেলো। এই যে 21কে আমরা 2 দিয়ে ডিভাইডেড করব, করলে কিন্তু আমরা 10.5 পেয়ে যাব। দেখো এগুলো ভালো লাগে, আবার আমি সূত্রটাকে একটু চেষ্টা করি ভাই ইউজ না করার জন্য, ঠিক আছে? তো তোমরা যদি মনে করো আমার মতো শর্টকাট শিখবে বা যদি মনে হয় এটা বেস্ট, সো আমাকে একটু রেগুলার আমার ক্লাসগুলো ফলো করো, আশা রাখি ইমপ্রুভ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে ভাই। বলা হয়েছে একটা লাইব্রেরিতে রবিবারে গড়ে 510 জন এবং অন্যান্য দিন গড়ে 240 জন পাঠক আসেন বই পড়াশোনা করার জন্য। এবার বলা হয়েছে কন্ডিশন কি, 30 দিনের একটি মাস যদি কিনা রবিবার দিয়ে শুরু হয়, তবে ওই মাসে প্রতিদিন কতজন পাঠক এসেছিলেন গড় থেকে। খুব ইন্টারেস্টিং একটি কোশ্চেন। দেখো ভাই এখানে দুটো জিনিস, প্রথমত হচ্ছে মাসটা হচ্ছে কই 30 দিনের মাস আর রবিবার দিয়ে শুরু। আচ্ছা রবিবারটা শুরু, তার মানে রবিবার নিশ্চয়ই 1 তারিখ ছিল, আমরা জানি 7 দিন পর পর রোটেশন হয়, তাহলে দেখি তো রবিবার কতগুলো আছে। আচ্ছা এই দেখো রবি, রবি, ওকে, রবিবার কতগুলো পাবে বলো তো? 1 তারিখ রবিবার, আবার 8 তারিখ রবিবার, আমি 7 দিন করে প্লাস করছি, 8 আর 7 হচ্ছে 15 তারিখ রবিবার, 15-র সাথে হচ্ছে 22 তারিখ রবিবার, 29 তারিখ রবিবার। আমরা কতগুলো রবিবার পেলাম? তুমি বলে স্যার এখানে তো 5টা রবিবার, ওকে তাই হোক 5টা। এই যে 5টা রবিবার, এখানে কোশ্চেনে বলে দিয়েছে প্রত্যেকটা রবিবারে নাকি 510 জন করে আসে। তাহলে আমি দেখে নেব টোটাল রবিবারে 510 জন করে 5 দিনে কত আসবে। এই দেখো 5 5 2500, 5 10 50, আমি না একবারে লিখে দেবো 2550। ওকে আচ্ছা তাহলে টোটাল 30 দিনে যদি মাস হয়, আর রবিবার হচ্ছে তোমার 5টা, অন্যবার, অন্যান্য বার বা অন্যবার, যাই হোক অন্যবার তো তুমি বলে স্যার 25টা, আর সেখানে কতজন করে আসছে ভাই? 240 করে আসছে, 240 করে আসছে, তাহলে কত হবে? এবার দেখো 25 ইন্টু 25 যদি আমরা করি তাহলে হয় 625, বাট এখানে তো 25 ইন্টু 25 না, এখানে রয়েছে 25 ইন্টু 24, তার মানে একটা 25 কম আছে, তাহলে এখানে 600 হবে। আমি এইভাবে লিখে দিলাম 600, আর এই গোল্লা এই গোল্লা বসিয়ে দিলাম। তাহলে এই যে 5 দিন আর 25 দিন, তাহলে টোটাল 30 দিনে মোট কত? 30 দিনে মোট কত? 6000, 8550, 8550। তাহলে গড়ে কত? গড় কিভাবে বের করতে হয় তোমরা জানো, ডিভাইডেড করতে হবে 30 দিয়ে। 30 দিয়ে ভাগ করার দরকার নেই, একটা করে শূন্য কেটে দাও, তোমার সুবিধা হবে, কেটে দাও। এবার 3 দিনে বা 3-এর জন্য যদি 855 হয়, তুমি বলো তো গড় কত হবে? গড় কত হবে 3 দিয়ে ভাগ করলে? 3 দুগুণে 6, 3 8 24, 3 5 15, তুমি তো বলবে স্যার 285 হবে, যা কিনা অপশন এ তে রয়েছে। Is it clear? প্রত্যেকে একটু কমেন্ট করবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা আমাদের টিআর সলিউশন ইউটিউব চ্যানেলটিকে ফলো করো, আশা করি নিয়মিত অঙ্কের ক্লাসগুলো তোমরা পাবে। আমরা চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেন। কি বলা হয়েছে? একজন ক্রিকেট খেলোয়াড়ের 20টা ইনিংসে যে রান সেটা হচ্ছে ভাই 32। তাহলে আমি একটু লিখে নেব, এই যে 20টা ইনিংস যখন হয়েছে এখানে তাদের রান হচ্ছে ভাই 32। ওকে, বলা হয়েছে পরবর্তী ইনিংসে কত রান করলে তার গড় 4 বাড়বে। পরবর্তী ইনিংস বলতে 21তম ইনিংস, তাহলে আমরা এখানে লিখে নেব 21তম ইনিংস, রাইট? তাহলে ব্যাপারটা দেখো, 20তম ইনিংস অব্দি 32 রয়েছে, এখন গড়টাকে বাড়ানো হচ্ছে কখন? 21তম ইনিংসে। তার মানে কি 21তম ইনিংসেও গড় যখন বাড়বে তার মানে কি মিনিমাম 32 রান তো তাকে করতেই হচ্ছে। 32 রান করলে কি হবে, গড়টা তার সেম থাকবে, বাট বাড়লো তো না। তাহলে বাড়াতে গেলে কি করতে হবে, এখন এই যে 21টা ইনিংস রয়েছে, এই 21টা ইনিংসে এখন তাকে আরো 4 করে বাড়াতে হবে, আরো 4 করে বাড়াতে হবে, এক্সট্রা রান করতে হবে। তাহলে টোটাল যা আসবে এটাই হচ্ছে তার 21তম ইনিংসের রান। কত হবে 32, আর কত হবে 4 ওকে 4, 4 দুগুণি 8, তাহলে কত হলো 4 আর 2 6, 8 আর 3 11, 116। 116 কোথায় আছে ভাই? অপশন সি তে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। আচ্ছা, একটা বাক্সে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা মুদ্রার যে অনুপাত সেটা হচ্ছে 1:2:3। যদি বাক্সে মোট 393 টাকা থাকে তাহলে মোট মুদ্রার সংখ্যা কত? এই কোশ্চেন গুলো পরীক্ষায় প্রায় আসতে দেখা যায়। আমি বারবার করে বলে আসছি কয়েন রিলেটেড ভাই দুটো টাইপ হয় মাত্র, একটাই দেখবে টোটাল কয়েনের সংখ্যা দেওয়া থাকে, আর একটাই টোটাল টাকার সংখ্যা দেওয়া থাকে। তো তোমাকে আগে দেখতে হবে কোশ্চেনে কয়েন দিয়েছে না টাকা দিয়েছে। আমি দেখলাম যে কোশ্চেনে টাকা দিয়েছে, তাহলে কনসেপ্ট কি? টাকা থাকলে টাকাকে টাকা দিয়ে ভাগ করবে, কয়েন থাকলে কয়েনকে কয়েন দিয়ে ভাগ করবে। তো চলো শুরু করা যাক ভাগ করা। ওকে, তাহলে প্রথমে টাকা হচ্ছে কত ভাই?
393। ওকে, এটা তো টাকা, এই টাকাকে ভাগ করবো আমরা টাকা দিয়ে, টাকা কোথায় পাবো? এই যে দেখো 1 টাকা কয়েন রয়েছে কতগুলি না একটা, 1 টাকার কয়েন একটা, কত টাকা হবে? 1 টাকাই হবে। এই যে লিখলাম 1 টাকা। আবার দেখো এই যে 50 পয়সার কয়েন আছে কতগুলো? দুইটা। তবে দুইটা 50 পয়সায় কত টাকা হবে? তুমি বলবে স্যার 1 টাকাই হয়, এই যে লিখলাম 1 টাকা। আবার দেখো 25 পয়সা রয়েছে, কতগুলো রয়েছে? চারটে রয়েছে। ও ভাই চারটে 25 পয়সায় কত টাকা হয়েছে? তো 1 টাকাই হয়। তো এই লিখে দিলাম 1 টাকা। এটাকে একটু ক্যালকুলেশন করে নেই, এখানে হলো 3 টাকা। এই এগুলো কিন্তু এক ভাই, কেউ আবার অন্য কিছু ভাববে না, যাই হোক, কারণ এগুলো প্লাস গুলো বড় বড় হয়ে গেছে তো। 3 দিয়ে যদি ডিভাইডেড করি কত হবে? 3 13 39, 3 ওকে 3, 131। এবার মজার বিষয়টা কি, পরীক্ষায় যে কোনো একটা প্রকারের মুদ্রার সংখ্যা জানতে চায়, কিন্তু ওরা কি বদমাশ, ওরা সবগুলো চেয়েছে। তো আমরাও কম নয়, আমিও এক এক করে আর বের করবো না, এক এক করে বের করতে গেলে সময়টা বেশি লাগে। আমরা এবার কি করব, তবে তো হ্যাঁ, তবে একটু শিখিয়ে দিই। যদি কিনা 1 টাকার মুদ্রা জানতে চাই তুমি কি করবে, 131 লিখবে। যদি কিনা 25 পয়সার মুদ্রা জানতে চাই তুমি কি করবে, 131 লিখবে। যদি কিনা ও শিট, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। যদি 50 পয়সার মুদ্রা জানতে চাই তুমি কি লিখবে, 131 লিখবে। লিখে কি করবে, তাই তো লিখে এই অনুপাত কত, 1 টাকার অনুপাত একটা, 25 পয়সার অনুপাত কয়টা, 25 পয়সা হচ্ছে 4টে, এইভাবে তুমি গুণ করে দেবে। 50 পয়সা হচ্ছে দুটো, তুমি এগুলো গুণ করো, এই যে যেটা আসবে এটাই হচ্ছে তোমার আনসার। কিন্তু আমি তো এইভাবে করবো না, এটা হচ্ছে পরীক্ষা যদি স্পেশালি কোনো একটা পার্টিকুলার মুদ্রা চায় তখন তুমি এটা করবে, বাট এখানে যখন টোটাল চেয়েছে তা আমি কি করব, মোট অনুপাত কত আমি এখান থেকেই বের করে নেব। টোটাল অনুপাত হচ্ছে 4 আর 3 7। সো আমি এখানে ইন্ডিভিজুয়ালি কেন করব, আমি এর সাথে যদি 7 গুণ করে দিই তাহলে উত্তরে এসে যাবে কত, 7 13, এই যে 7 13 91, আর এই যে 7 ওকে 7, তাহলে 917। কোথায় আছে 917? অপশন নাম্বার বি তে রয়েছে, ও না অপশন নাম্বার সি তে রয়েছে। Okay, next question, next question দেখো কি আছে, এ তো একদম সিম্পল কোশ্চেন, তো করতে হবে, কিছু করার নেই। স্থির জলে একটি নৌকার বেগ 13 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের বেগ 4 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে 63 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? তা ভাই তোমরা কি জানো, সময় ইকুয়াল টু হচ্ছে ডিস্টেন্স বাই স্পিড, আমরা জানি। ওকে, এবার তার মানে এখানে মান বসাতে হবে, মান তো বসাবে, কিন্তু তোমাদের যাদের কাছে আমার বইটি রয়েছে তারা জানো যে আমি বোর্ড এন্ড স্ট্রিমটা কিন্তু একটু আলাদা ধরনেরই করাই, একটু নতুন স্টাইল, একটু নতুন স্টাইলে করাই, যা কিনা কোনো দ্বিতীয় বইতে কিন্তু তোমরা এই প্রসেস দেখতে পাবে না, একমাত্র আমার বই বাদ দিয়ে। এটা ভাই মানে বেশি বড় করে বলছি না, একটু ধরে তোমরা দেখবে, মিলিয়ে নেবে। প্রসেসটা সত্যি একটু মনে হয় ইউনিক আছে, তোমরা বলবে, আমি তো বলবো না, আমি জাস্ট বলে দিলাম যে বইতে অন্যভাবে কিছু দেওয়া রয়েছে। তো কি করবে ভাই, এখানে বলা হয়েছে নৌকার গতিবেগ দেওয়া হয়েছে, নৌকার গতিবেগ কত দিয়েছে, এই যে নৌকার গতিবেগ 13 দিয়েছে, তুমি এইভাবে 13 লিখে দেবে। স্রোতের গতিবেগ কত দিয়েছে, 4 দিয়েছে। এবার এখান থেকে না আপ আর ডাউন তুমি ইজিলি বের করতে পারবে। কি করে বলো তো, এই যে তোমরা যারা জানো না আমি একটু দিয়ে দিচ্ছি, এ বি যদি হয় এটাকে করবে মাইনাস, এটাকে করবে প্লাস, রাইট? এই যে এই দুটোকে প্লাস, এই দুটোকে মাইনাস। ওকে, সো এখানে কি চাওয়া হয়েছে, যদি আমরা প্রতিকূলের গতিবেগ চাই তাহলে এটাকে মাইনাস করতে হবে, তাহলে এটা কত হবে, 9 হবে। আর ডাউন স্ট্রিম যদি চাই তাহলে এটা 17 হবে। জানি না ওরা কি চেয়েছে, এবার আমরা দেখবো। প্রতিকূলে চেয়েছে, প্রতিকূলে 63 কিলোমিটার যেতে কত সময় লাগবে, দূরত্ব কত, দূরত্ব 63 কিলোমিটার, আমার গতিবেগ কত প্রতিকূলের 9 কিলোমিটার, ও সে 9 কিলোমিটার আমি ভাগ করব 9 দিয়ে, 7 9 63 হয়, আর এইভাবে তুমি 7 ঘন্টা উত্তর করে দেবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাব। 50 জন ব্যক্তি, 50 কেজি ওজনের একজন ব্যক্তির পরিবর্তে নতুন একজন আসায় 8 জন ব্যক্তির গড় ওজন 1.5 করে বৃদ্ধি পায়, তাহলে ওই নতুন ব্যক্তির ওজন কত? তার মানে গড় যখন বৃদ্ধি পেয়েছে, আমি এটা শিওর যে নতুন যে ভদ্রলোক এসেছেন তার বয়সটা বা তার বয়স হলো তার ওজনটা ওই 50 কেজির থেকে বেশি, তাই না? 50 কেজি থেকে বেশি আসার ফলে ওই বাকি কিছু লোকের আবার গড় বেড়ে গেছে। তাহলে আমি বলতেই পারি যে যে ভদ্রলোক এসেছিলেন তার ওই 50 কেজি তো থাকবেই, এই 50 কেজি তো থাকবেই যেখানে রিপ্লেস করে, কিন্তু তার সাথে যেহেতু আরো কয়েকজনের উনি আসার ফলে ওজন বাড়িয়ে দিয়েছেন, তার মানে যে এসেছেন তার ওজনটা আরো বেশি ছিল। কত বেশি ছিল? এই যে 8 জনের নাকি তিনি আরো 1.5 করে বাড়িয়ে দিয়েছেন বয়সটা, 8 জনের 1.5 করে বয়স বাড়িয়ে দিয়েছেন, বয়স তো না কেজি, ভুল হচ্ছে বারবার। আচ্ছা এই লিখলাম 50, আচ্ছা 8 15 কত? 120। ও 120 লিখবো না তো 12 লিখবো, কারণ এক ঘর আগে দশমিক দিতে হবে। তাহলে এক কাজ করি, আমি এখান থেকে একটু মুছে দিই, এই যে ঠিক আছে। তাহলে 50 আর 12 কত? 50 60 আর 2 62, 62, 62 রয়েছে অপশন নাম্বার বিতে। আশা রাখি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো। তো যেতে যেতে আমি 10টা করে রাখছি, একটা কোশ্চেন বেশি না, একটা কোশ্চেন তোমাদের জন্য আমি HW হিসেবে রাখলাম। আমি দেখতে চাই কতজন আছো যারা এই কোশ্চেনের উত্তর সঠিক দিতে পারো। ওকে, এই কোশ্চেনটা প্রত্যেকে চেষ্টা করবে, যদি না পারো আমি আছি, নেক্সট ক্লাসে তোমাদের দেখিয়ে দেবো। চলো, আর যারা চ্যানেল নতুন আছো ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না নিয়মিত ক্লাস পাওয়ার জন্য। ওকে, আমি পাশে আছি, চলো।